আপনাদের বহু জল্পনা এবং কল্পনার অবসান ঘটিয়ে আবারও চলে আসলাম আমি মোহাম্মদ জাহিদুল হক ওয়ার্ল্ড ভিসার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আমরা আবারও পঁচিশটি ভিসা প্রাপ্ত হয়েছি ইন্ডিয়া থেকে। আমাদেরকে অলরেডি আমাদেরকে পাঠিয়ে দিয়েছে এবং সেই পঁচিশটা ভিসা ভিসার কপি আমরা রিসিভ করেছি এবং আপনাদেরকে দেখিয়ে দেব এবং একে একে সবার নাম আমি প্রকাশ করব। তো তার আগে কিছু কথা আসলে না বললেই নয়। আমরা যে পঁচিশটা ভিসা পেয়েছি এর মধ্যে অনেকেই আছেন যারা আমাদের সঙ্গে এবং আমাদের ওয়ার্ল্ড ভিসার সঙ্গে বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের অনেক কথাকাটি হয়েছে। আসলে এটাতে কোনো ব্যাপারই না, আমরাও কিছু মনে করছি না। যাক, আপনাদেরকে পাঠাতে পারছি বা পাঠাতে পারবো, এটাই হচ্ছে আমাদের কাম্য। এবং আপনারা গিয়ে একজন রেমিটেন্স যোদ্ধা হবেন, সার্বিয়াতে গিয়ে একজন রেমিটেন্স যোদ্ধা হবেন, এটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। যাই হোক, অনেকে বিভিন্ন সময় বিভিন্ন পেজ আপনারা কমেন্ট করে থাকেন, আমাদের ছবি দিয়ে কমেন্ট করে থাকেন যে আপনারা ফাইল নিচ্ছেন সাতশো, ভিসা হয় দশটা। আরে ভাই, আপনি একটু করে দেখান না ভিসা দশটা। বিশেষ করে সার্বিয়া আপনি ভিসাটা করে দেখান না, আপনি কিভাবে পারবেন আমাকে একটু দেখান। তাও তো আমরা করে আপনাদেরকে দেখাচ্ছি, দেখাচ্ছি না? বিগত দিনে আপনারা দেখেছেন আমাদের ফ্লাইট, ইনশাল্লাহ এবারও দেখবেন আমাদের ফ্লাইট। এরপরে আমাদের পাসপোর্ট ইন্ডিয়া থেকে আসবে, আসার পরেও আমরা ভিডিও করে জানিয়ে দেবো পাসপোর্ট চলে এসছে। তারপর ম্যান পাওয়ার, তারপর হেলথ ইন্স্যুরেন্স, এভরিথিংস, তারপরে টিকিট, দেন আমরা ফ্লাইট করাবো। তো আপনাদেরকে আমরা আগেও বলেছি, আগের ভিডিওতে বলেছি, টাকা পয়সা রেডি রাখবেন এবং আমাদেরকে অতি দ্রুত বৃহস্পতিবারের মধ্যে আমাদের কাছে টাকা পয়সা দিয়ে দেন আপনাদের সবকিছু আমাদের কাছ থেকে বুঝে নেবেন। এটা আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বলে দিলাম। তো কথা বাড়িয়ে কোনো লাভ নেই, কেননা নিন্দুকেরা সবসময় নিন্দা করবে, এটাই স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিচ্ছু না।
করতে থাকুন, আমরা আমাদের কাজ ইনশাল্লাহ করতে থাকব। আপনারা যত যেখানে পারেন, যেখানে ইচ্ছা সেখানে আপনারা আমাদের নামে নিন্দা করতে পারেন, এতে আমাদের কোনো সমস্যা নেই। আমরা এই বিষয় নিয়ে কোনো কিছুই মনে করছি না, কেননা আমরা ভিসা করতে পারি। আবারও দেখিয়ে দিলাম এবং নেক্সট টাইম আপনাদেরকে দেখাবো যে আমরা কি করতে পারি, কি করতে পারি না, আমাদের এই ওয়ার্ল্ড ভিসা কি করতে পারে, কি করতে পারে না। যাই হোক, আমি প্রত্যেকটা যারা ভিসা প্রাপ্ত হয়েছেন আপনাদেরকে সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা। সঙ্গে সঙ্গে আপনারা নাম শোনার পর পর অবশ্যই আপনারা বৃহস্পতিবারের মধ্যে এসে টাকা পয়সা লেনদেন অবশ্যই করে যাবেন। যাই হোক, আমি এখন নাম বলা শুরু করছি। সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন সোহেল রানা, ওনার বাড়ি হচ্ছেন বন্দর নারায়ণগঞ্জ। এটা তার ভিসার কপি। পরের জন আছেন এম তরিকুল ইসলাম বাদশাহ। বাদশাহ ভাই, আপনাকে অভিনন্দন এবং শুভেচ্ছা। পেয়ে গিয়েছেন ভিসা। অনেক কথা অনেক কিছু বলার পরে ইনশাআল্লাহ আপনার সুদিন চলে আসছে, আপনাকে অভিনন্দন। ওনার বাড়ি হচ্ছেন রংপুর, এম তরিকুল ইসলাম বাদশাহ, ওনার ভিসার কপি। আমাদের কাছে এখনো পাসপোর্ট আসে নাই, পাসপোর্ট আসলে পাসপোর্টগুলো ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। পরের জন আছেন, ওনার নাম হচ্ছেন মুক্তার হোসেন। মুক্তার ভাই, আপনাকে অভিনন্দন, আপনি ভিসা পেয়ে গিয়েছেন, এই আপনার ভিসার কপি। তারপরের জন আছেন শান্ত। শান্ত খুব ছোট মানুষ, যারা ভিসা পেয়েছেন এর মধ্যে যত সম্ভব শান্তর বয়স সবচাইতে কম। শান্তর বাড়ি হচ্ছেন রাজবাড়ী সদর রাজবাড়িতে। তো শান্ত, আপনাকে অভিনন্দন, এই হচ্ছে আপনার ভিসার কপি। পরের জন আছেন এমডি মেহেরাজ হোসেন হিমা হিমেল, এমডি মেহেরাজ হোসেন হিমেল, ওনার বাড়ি হচ্ছেন হাজীগঞ্জ চাঁদপুর। ওনার ভিসার কপি। হিমেল, আপনাকে অভিনন্দন। তারপরের জন আছেন এমডি হুমায়ুন কবির, ওনার বাড়ি হচ্ছেন নরসিংদী বেলাবো, ওনার ভিসার কপি।
তারপরের জন হচ্ছেন আরমান হোসেন, ওনার বাড়ি হচ্ছেন নরসিংদী বেলাবো, ওনার ভিসার কপি। আরমান, আপনাকে অভিনন্দন। তারপরের জন আছেন মোহাম্মদ আলী, ওনার বাড়ি নরসিংদী বেলাবো। মোহাম্মদ আলী ভাই, আপনাকে অভিনন্দন। কথা শুনেছিলেন মোহাম্মদ আলী ভাই, ইনশাল্লাহ সাফল্য চলে আসছে আপনার জীবনে। তারপর জন আছেন এমডি হুসনে মোবারক, ওনার বাড়ি হচ্ছেন কিশোরগঞ্জ সদর, কিশোরগঞ্জ, ওনার ভিসার কপি। তারপরে জন আছেন এমডি জহুরুল ইসলাম, ওনার বাড়ি হচ্ছেন হালসা কুষ্টিয়া। জহুরুল সাহেব, আপনাকে অভিনন্দন, আপনি ভিসা প্রাপ্ত হয়েছেন। অতি দ্রুত আমাদের অফিসে যোগাযোগ করবেন। তারপরের জন আছেন হচ্ছেন মিজানুর রহমান, ইনি হচ্ছেন ওনার আমাদের একজন এজেন্ট আছেন বাদল ভাই, ওনার মাধ্যমে এসেছিলেন এবং এটা হচ্ছে আমাদের এজেন্ট বাদল ভাইয়ের ফাইল, ওনার ভিসাটাও ডান হয়ে গেছে। তো মিজানুর রহমান ভাই, আপনাকে অভিনন্দন। তারপর জন আছেন হচ্ছেন আহসান হাবিব, এটা হচ্ছে আমাদের এজেন্ট রঞ্জিত দাদার ফাইল ছিলেন, উনি আমাদের এজেন্ট, ওনার বাড়ি কুমিল্লা। তো এর আগেও তিনটা ওনার চলে গিয়েছে, তো আবারও একটা ভিসা আমরা প্রাপ্ত হয়েছি ওনার। এজেন্ট রঞ্জিত দাদা, আপনাকে স্বাগতম, আপনি আপনার লোকের ভিসা প্রাপ্ত হয়েছেন। তারপরের গুলো হচ্ছে আমাদের এজেন্ট সাকিব ভাইয়ের। সাকিব ভাইয়ের বাড়ি হচ্ছেন পাবনা, আপনারা জানেন। সাকিব ভাই এই ভিসাগুলো নিয়ে অনেক ঝামেলার মধ্যে ছিলেন, যাই হোক ভিসা পেয়েছেন ইনশাআল্লাহ। সাকিব ভাই, আপনাকে অভিনন্দন এবং আপনার লোকদেরকে অভিনন্দন। আপনার চারটা ভিসা এসেছে। প্রথম জন হচ্ছেন এমডি খালেক, খালেক সাহেবের ভিসার কপি। সাকিব ভাইয়ের হচ্ছে পরের জন হচ্ছেন এমডি আব্দুল্লাহ শাকিল, এটা তার ভিসার কপি। তৃতীয় জন হচ্ছেন সাকিব ভাইয়ের, ওনার নাম এমডি আসাদুজ্জামান, ওনার ভিসার কপি। এবং সাকিব ভাইয়ের চার চতুর্থ জন হচ্ছেন এমডি রেজাউল করিম, রেজাউল করিম ভাইয়ের ভিসার কপি। তাহলে সাকিব ভাইয়ের চারটা। সাকিব ভাই, আপনাকে অভিনন্দন, আপনি অতি দ্রুত অফিসে যোগাযোগ করবেন। ধন্যবাদ।
এরপরের জন হচ্ছেন আমাদের এজেন্ট শাখাওয়াত ভাই। শাখাওয়াত ভাই খুবই ভালো মানুষ, ওনার বাড়ি হচ্ছেন মানিকগঞ্জ। শাখাওয়াত ভাইকে অভিনন্দন, আপনি চারটা, আপনার লোকদের চারটা ভিসা পেয়েছেন। তো আমি একে একে তাদের নাম বলছি। এমডি দুলাল মোল্লা, ওনার ভিসার কপি, সার্বিয়া ভিসার কপি। এরপরের জন হচ্ছেন সুশান্ত চন্দ্র পাল, ওনার ভিসার কপি। শাখাওয়াত ভাইয়ের তৃতীয় জন হচ্ছেন সালিম উদ্দিন, ওনার ভিসার কপি। চতুর্থ জন হচ্ছেন এমডি রুস্তম আলী, রুস্তম আলী ভাইয়ের ভিসার কপি। শাখাওয়াত ভাই, আপনাকে অভিনন্দন, আপনার চারজনের ভিসা ডান হয়ে গেছে। আপনি অতি দ্রুত আমাদের অফিসে এসে যোগাযোগ করুন। এরপর জন হচ্ছেন আমাদের এজেন্ট আছেন সোহাগ ভাই। আমাদের সোহাগ ভাইয়ের হচ্ছে ইকবাল হোসেন, ওনার ভিসার কপি সোহাগ ভাইয়ের। এবং দ্বিতীয় জন হচ্ছেন ইয়াসিন, ওনার ভিসার কপি। এবং আমাদের সোহাগ ভাইয়ের আরেকজন আছেন, ওনার নাম হচ্ছেন রাকিব আহমেদ আকাশ, এটাও আমাদের সোহাগ ভাইয়ের লোক। সোহাগ ভাইয়ের তিনটা ভিসা ডান হয়েছে। সোহাগ ভাই, আপনাকে অভিনন্দন এবং অতি দ্রুত আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ধন্যবাদ। এরপরে আছে আব্দুর রাজ্জাক চটকি, ওনার বাড়ি হচ্ছেন শরীয়তপুর। আব্দুর রাজ্জাক চটকি ভাই, আপনি শোনার সঙ্গে সঙ্গে আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং আপনার ভিসা ডান হয়েছে, তো আপনি টাকা পয়সার ব্যাপারে আমাদের অফিসের সঙ্গে যোগাযোগ করবেন। ধন্যবাদ। তারপর জন আছেন এমডি মেহেদি হাসান, ওনার বাড়ি হচ্ছেন কুষ্টিয়া সদর, কুষ্টিয়া। এটা তার ভিসার কপি। এমডি মেহেদি হাসান, আপনাকে অভিনন্দন, আপনি অতি দ্রুত আমাদের অফিসে যোগাযোগ করুন। এ হচ্ছে আমাদের পঁচিশটা ফাইল এবং পঁচিশটা ভিসা আমরা যে পেয়েছি সেগুলোর কপি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো অনেকের মনে যে জল্পনা কল্পনা ছিল আমাদের ওয়ার্ল্ড ভিসার ব্যাপারে, এখন কি বলবেন, কি কমেন্টটা করবেন আপনি বলুন আমাকে। আর কোনো কমেন্ট করার সৌভাগ্য কি আপনার হবে? আশা করি হবে না। কেননা আমরা যে পারি, আমরা যে পারবো, এটাই আপনাদেরকে ইনশাআল্লাহ দেখাচ্ছি এবং দেখাবো।
বাড়তি আর কিছু বললাম না। সবাই ভালো থাকবেন এবং আমাদের ওয়ার্ল্ড ভিসার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ খুব নিয়ার ফিউচার আবারও আমরা আরো পঁচিশটি ভিসা প্রাপ্ত হব। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, ব্যাড কমেন্ট থেকে দূরে থাকবেন, কেননা সময় যদিও বেশি লাগে, বিশেষ করে ইউরোপের জন্য, কাজ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হবে, এটা আপনাদেরকে বিশ্বাস রাখতে হবে, যা একেবারে সেম টু সেম এদের মতো। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।